Welcome back to my channel Lisha's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তো বললাম ননদ এসছে, তারপরে ভাগ্নে এসছে, সেই জন্য আর গল্প আড্ডা করতে বেশি সময় তোমাদের সাথে দিতে পারিনি। ঠিক আছে, চলো আজকে সারাদিনটা আমি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি চা বসিয়ে দিয়েছি, এখন আমি চা বসিয়ে দিয়েছি, চায়ের জল বসিয়ে দিয়েছি, চা করব। দেন তারপরে আস্তে আস্তে টুকটুক করে যা করবো না করবো সবই তোমাদের সাথে তুলে ধরবো। এই যে এখন একটু চাউমিন করবো। সকালে ব্রেকফাস্ট যেহেতু বললাম না ননদ এসছে, এই এই চাউমিন। আমরা তো বেসিক্যালি ভাতই খাই, ওরা আসছে বলে। কালকে এই বৃষ্টিটা হওয়াতে একটা কিন্তু যাই হোক একটু শান্তি হয়েছে, মানে যেই ওয়েদারটা চলছিল। এই যে চাউমিন করবো বলে সবজিটাকে একটু ভেজে নিচ্ছি। চাউমিন অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে।
চলো ভিডিও চলছে। বন্ধুরা, আমরা আমি কাকিমা তোমাদের দাদা ভাই আমরা লাঞ্চ করতে বসে গেছি। এখন লাঞ্চ করছি হলো আলুর দম দিয়ে, তারপরে করবো ট্যাংরা মাছ। একটু হাই করে দাও।
হ্যাঁ,
আমার ননদ সে চলে গেছে, বুঝতে পারছো তো, সে সে চলে গেছে, তাকে দেখালাম না, কারণ এমনিই দেখালাম না।
কি? দাঁড়া, শোনা যাচ্ছে না।
দেখো সবসময় সবাইকে তো ভিডিওতে আনার কোনো মানে হয় না বলো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদের এসি নাকি আজকে ঠিক হবে, এবার দেখি খাওয়ার পরে এবার ফোন করবো এসি কতদূর আপডেট রয়েছে। চলো আবার লাঞ্চের পর আসছি। গুড ইভিনিং বন্ধুরা। আর উঠেছি, উঠে একটু ফ্রেশ মুখটা ধুয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর এদিকে জানলাটা খুলে দিয়েছি, এত সুন্দর লাগছে মানে কৃষ্ণচূড়া গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আর অর্থাৎ আমার মাথাটা না এখনও শুকোচ্ছে না, শুকোয়নি ঠিক করে, যে কারণে আমি শ্যাম্পুটা করতে পারছি না, ভালোও লাগছে না, মাথায় এরকম তেল চিক্কু হয়ে রয়েছে। এই এখন কাকিমা চা করছে, চা খাবো। চা টা খেয়ে তারপরে আবার আসছি। তোমাদের ব্যাক ক্যামেরাতে ভিউটা দেখো, পুরো মনে হয় পুরো মানে গাছে পাতা দেখা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে শুধু ফুলটা। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ঠিক চলো আবার আসছি। যেহেতু এখন আসা হচ্ছে না, না মনটাও ভালো লাগে না, একটু স্কিন কেয়ার করলাম, একটু দুধ, কাঁচা দুধ, সাথে তোমার একটু বেসন আর হলুদ দিয়ে মুখে প্যাকটাকে মেখে কিছুক্ষণ স্ক্রাবিং করে নিয়েছি। তারপরে মুখ ওয়াশ করে নিয়ে তোমার আমরা আমি নারকেল তেল সেটাকে মুখে দিলাম, নারকেল তেল দিয়ে মুখটাকে মাখলাম। এবার আমি দশ মিনিট রেখে গা যখন চান করতে যাব তখন আমি মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে তারপরে যা যা করার, যে সিরাম ইউজ করা, নাইট ক্রিম সব কিছুই করবো। আর সত্যি কথা বলতে এক এই ঘরটাতে আর না আসলে আমার নিজেরও ভালো লাগছে না, মানে এক ঘরের মধ্যে বুঝতেই তো পারো সেই না। ঠিক আছে চলো আবার আসছি একটু পরে। ডিনার করতে বসে গেছে। তোমাদের দাদাভাইয়ের একটু গ্যাসের প্রবলেম হয়েছে, যেই কারণে ও জলমুড়ি খাবে। একবার এসে দেখা করে যাও।
হুম।
আমি খেয়ে দিয়ে মুখটাকে পরিষ্কার করবো, আবার করে স্নান করে শুতে আসবো। আসলে তোমাদেরও সবার খাওয়া কমপ্লিট হয়েছে, এখন এগারোটা মতন বাজে। চামচ আমি এনেছি।
ও
তোমাদের দাদাভাই যে জলমুড়ি খাচ্ছে,
আজকে শরীরটা খুব খারাপ, ঠিক আছে, ওই জন্য জলমুড়িটা হচ্ছে রাত্রিবেলা গরমকালে সব থেকে আমার মনে হয় পান্তা ভাত নাহলে জলমুড়ি। আর এই তোমার দিদিভাইকে দেখো।
আমিও ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি, ট্যাংরা মাছের ঝোল দিয়ে। ঠিক আছে চলো আবার আসছি পরে। গুড নাইট বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এবং এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং সবাই সুস্থ থেকে ভালো থেকে, গুড নাইট। আর তোমরাও ঠাকুরের কাছে একটু প্রে করো যাতে আমার এসিটা একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তাহলে তোমরা এই ঘরে থাকলে আমি অনেক ইন্টারেস্টিং ব্লগ দেবো, সেসব প্রিপারেশন দিয়েছি। আর ইচ্ছে আছে আগামীকাল রবীন্দ্র জয়ন্তী যেহেতু, সে একটা কেন নৃত্যনাট্য তোমাদের কাছে তুলে ধরো। ঠিক আছে চলো, টাটা, সুইট ড্রিমস।